আসসালামু আলাইকুম সিম চাষি ভাইরা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা রোগ। সিমের কাইন কিন্তু আপনার এরকম ডাল পচে যাবে, আর সিমের ফুলও কিন্তু আপনার পচে ঝরে যাবে এরকম এরকম হয়ে। কিন্তু এই ঝরার জন্যে আপনারা স্প্রে করবেন ষোলো লিটার পানিতে রিডোমিল গোল্ড দিবেন সত্তর গ্রাম, আর অ্যামিস্টার টপ দিবেন ষোলো মিলি, আর সাথে আপনার কীটনাশক দিতে পারেন একতারা বা প্রোক্লেম বা ভলিউম ফিলাক্সি, এগুলো ব্যবহার করবেন। দেখবেন যে আপনার সিম পরিপূর্ণভাবেও আপনার কোনো ছত্রাক দমন থাকবে। আবার ইনসিপিও আপনারা ষোলো লিটার পানিতে দশ মিলি হারে ব্যবহার করতে পারবেন। তাহলে আপনার এই সিমের যে ফুলের যে পোকামাকড়গুলো এগুলো ধ্বংস হবে আর অধিক ফলন হবে। দেখতে পাচ্ছেন, এই দেখেন আপনার সিম কিন্তু দেখেন ফুল কিন্তু কানা করে খাচ্ছে। যেতে আপনার ওই পর্যায়ক্রমে দিবেন, একই ওষুধ বারবার দিবেন না। দেখা যাচ্ছে একবার একবার আপনারা দিবেন এলো ইনসিপিও, একবার ভলিউম, একবার প্রোক্লেম, এইভাবে করি সপ্তাহে দু একবার করে স্প্রে রাখবেন। দেখবেন যে আপনার সিম খুব ভালো হবে, আবার ফলনও বেশি পাবেন। আসসালামু আলাইকুম।